আসসালামু আলাইকুম, ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে আরও একটি নতুন বেডরুম সেট নিয়ে চলে আসলাম। তো আজকে যে সেটটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গোলাপ সেট। তো এই সেটটা আমাদেরকে অর্ডার করেছিলেন পুরান ঢাকার উর্দু রোড থেকে খোরশেদ ভাই। তো এটা হচ্ছে ওনার ভাগ্নির জন্য উনি অর্ডার করেছিলেন বিগত এক মাস আগে। তো উনি আমাদের থেকে টোটাল এই ফার্নিচারগুলো অর্ডার করেছিলেন, একটি খাট, almirah, ওয়ার্ড্রপ, ড্রেসিং table আর হচ্ছে শোকেস। তো আলহামদুলিল্লাহ ওনার প্রোডাক্টগুলো সব তৈরি হয়ে গেছে, এখন ডেলিভারি দিব। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে ওনাকে আমরা কী কী প্রোডাক্ট দিলাম। তো আমরা প্রথমে শুরু করব খাট দিয়ে। উনি আমাদের থেকে সিএনসি গোলাপের একটি খাট নিয়েছিলেন। এটা হচ্ছে সলিডের মধ্যে করা, সম্পূর্ণ 2.5 ইঞ্চির মধ্যে করা। এই কাঠটা হচ্ছে সম্পূর্ণ 2.5 ইঞ্চির মধ্যে করা এবং এই যে মাঝখানে কাজগুলো হচ্ছে একেবারে আপনার গিয়ে হাতে খোদাই করে করা হয়েছে। প্রত্যেকটা কাজ গোলাপের নকশা সমন্বয় করা হয়েছে। দেখুন কতটা সুন্দর, মানে প্রত্যেকটা কাজ কতটা নিখুঁতভাবে করা হয়েছে। এটা আপনারা যখন দেখবেন দেখলেই বুঝতে পারবেন যে কাজগুলো কত সুন্দর হয়েছে। তো উনি হচ্ছে লেকার পলিশের মধ্যেই গোল্ডেন কালারটা নেয়নি, এক কালার নিয়েছেন। এই ছিল উপরে পাখাটি। তো এই খাটটা হচ্ছে স্ট্রেট খাট, সমান, মানে উপরের দিকটা সমান এবং নিচে যে পাখাটা করেছি এটাও সেম একইভাবে সমান রেখে করা হয়েছে। তো কাজগুলো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নিখুঁতভাবে খোদাই করে কাজগুলো করা হয়েছে। তো এই খাটটির মেজারমেন্ট হচ্ছে পাশে 6 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট, সেমি বক্স খাট। তো এরপর চলে যাচ্ছি ওয়ার্ড্রপে। উনি আমাদের থেকে সেম ডিজাইনে একটি ওয়ার্ড্রপ নিয়েছিলেন। তো ওয়ার্ড্রপের মেজারমেন্ট আগে বলে দিই, এটা হচ্ছে পাশে আপনার 5 ফিট, লম্বা হচ্ছে 4.5 ফিট। তো কাজগুলো দেখুন, এটাতেও আমরা সেম গোলাপের কাজগুলো করে দিয়েছি। এই নকশাগুলো মোটামুটি গর্জিয়াসের মধ্যে উনি নিয়েছেন, কারণ ওনার অনেকগুলো ডিজাইন দেখানো হয়েছে ওনাকে, ওনার ফাইনালি এই ডিজাইনটা চয়েস হয়েছে, উনি আমাদের থেকে এটা অর্ডার করেছিলেন। তো এই ছিল ওয়ার্ড্রপ এবং পাশে যে পাল্লাটা করেছি পাল্লাটাও তো সেম একই ডিজাইনগুলো করা হয়েছে। তো সেগুন কাঠের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই যে এই ফাইবারগুলো দেখুন, যে লেকার করার পরেও এই ফাইবারগুলো কত স্পষ্ট হয়ে আছে এবং কাঠের ফার্নিচারের মধ্যে যেমন নিখুঁত খোদাই হয়, এটা কিন্তু অন্য কোনো ফার্নিচারে হয় না। তো যারা মোটামুটি কাজ পছন্দ করেন তো তারাই মূলত কাঠের ফার্নিচারের প্রতি বেশি তাদের ঝোঁক থাকে। তো এই ওয়ার্ড্রপটা, এই ছিল ওয়ার্ড্রপটি। তো এরপরে চলে যাবো আমরা শোকেজে। তো উনি আমাদের থেকে এই glass শোকেসটা অর্ডার করেছিলেন। তো এই শোকেসটি মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে 6 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট। তো এটা হচ্ছে উপরের দিকে আমরা সেম আপনার গোলাপের কাজ করে দিয়েছি, মানে কানিশ যেটা করেছি কানিশের মধ্যে গোলাপের কাজ করে দিয়েছি। এবং যে পাল্লাগুলো, এগুলো হচ্ছে পাল্লার শেপটা হচ্ছে আমাদের টাইটানিক glass শোকেজের মতো এবং ভিতরে হচ্ছে আমরা 10 মিলি glass ইউজ করেছি এবং পাল্লাগুলো আমাদের হচ্ছে 5 মিলি করে ইউজ করা হয়েছে। এই ছিল আমাদের উপরের পার্টটি। এখন চলে যায় নিচের পার্টটি। তো নিচে উনি কোনো ডয়ার করেনি, উনি সবগুলো পাল্লা করে নিয়েছে। দেখুন উনি 4টা পাল্লা করে নিয়েছে এখানে। তো আপনারা চাইলে এখানে ডয়ারও করতে পারবেন। ওনার রিকোয়ারমেন্ট ছিল পাল্লা, আমরা পাল্লা করে দিয়েছি। তো এই ছিল শোকেসটি। তো এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে ড্রেসিং টেবিলটি। উনি আমাদের থেকে এই ড্রেসিং টেবিলটি অর্ডার করেছিলেন। দেখুন ড্রেসিং টেবিলটিও আমরা সেম একই ডিজাইনের মধ্যে করে দিয়েছি। তো এখানেও গোলাপের কাজগুলো করা হয়েছে কার্নিশে এবং নিচের দিকে যে ড্রয়ারগুলো করেছি সেখানেও ম্যাচিং করে গোলাপের কাজগুলো, ইভেন সাইডের পাল্লা এবং ড্রয়ারগুলোতেও সেম কাজ করা হয়েছে। এবং এখানে হচ্ছে আপনার সেলফ থাকবে আর উপরের দিকে চুড়ি হ্যাঙ্গার থাকবে। আর এটার ভিতরে হচ্ছে গিয়ে এটার ভিতরে স্পেস থাকবে যে কসমেটিক বা আদার্স জিনিসপত্র রাখার জন্য। আর এই গ্লাসটা মোটামুটি হচ্ছে লং glass, দেখুন একেবারে লং glass.
তো চাইলে আপনার নিচের দিকে একটি ড্রয়ার না করে দুটি ড্রয়ারে করতে পারবেন। তো এই ড্রেসিং টেবিলটির মেজারমেন্ট হচ্ছে পাশে 3 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট। তো এরপরে চলে যাচ্ছে almirah তে। উনি আমাদের থেকে এই 2 পার্টের almirah টা অর্ডার করেছিলেন। দেখুন, তো এটার মধ্যেও সেম আমরা একই কাজ করেছি, যেহেতু উনি আমাদের থেকে সময় দিয়ে বানিয়ে নিয়েছেন, যার কারণে ওনার এই 5টা ফার্নিচার পুরো ম্যাচিং করে একই ডিজাইন করে করা হয়েছে। এবং পাল্লা কাজটা দেখুন যে খাটের মধ্যে বা অন্যান্য ফার্নিচারে আমরা যে ডিজাইনটা করেছিলাম এখানেও সেম একই ডিজাইনটা করা হয়েছে। তো আমি আবারও বলে দিই, এক একটা কাস্টমারের চয়েস এক এক রকম। তো কেউ খুব সিম্পল কাজ পছন্দ করেন, আবার কেউ খুব গর্জিয়াস কাজ পছন্দ করেন। তো খোরশেদ ভাইয়ের ভাগ্নির চয়েস ছিল মোটামুটি গর্জিয়াসের মধ্যে, যার কারণে উনি এই ধরনের ডিজাইনগুলো চয়েস করেছে এবং এইটা ফাইনালি উনি অর্ডার করে আমাদের থেকে বানিয়ে নিয়েছেন। তো এই almirah টির মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে 4 ফিট, লম্বায় হচ্ছে আপনার 7 ফিট। তো 2 পার্টের মধ্যে করা হয়েছে এটা। এটা আপনার চাইলে 3 পার্টের মধ্যেও করতে পারবেন, বা আরও কারো রিকোয়ারমেন্ট থাকলে সেটা করে দেওয়া যাবে। তো এই ছিল খোরশেদ ভাইয়ের ফার্নিচারগুলো। তো এখন এগুলো ডেলিভারি চলে যাবে। তো আমরা এগুলো নিজেরা ফিটিং করে দেখেছি, চেক দিয়ে দিয়েছি এবং বাকি যে কাজগুলো আছে আমরা এগুলো এখন করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন এটা ডেলিভারি চলে যাবে। তো আপনাদেরকে আবারও বলে রাখি, যারা সেট ফার্নিচার বা ম্যাচিং করে বেডরুম সেট আমাদের থেকে তৈরি করতে চান তারা অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ সময় না নিয়ে আসলে কখনো আপনাদেরকে ম্যাচিং করে বানিয়ে দেওয়া পসিবল না, কারণ স্টকে সবসময় সব ধরনের ম্যাচিং প্রোডাক্ট থাকে না। তো এটা হচ্ছে গিয়ে খোরশেদ ভাই আমাদেরকে প্রায় 1 মাস প্লাস সময় দিয়েছিলেন, যার কারণে আমরা ওনাকে পুরো ম্যাচিং করে আমাদের পছন্দসই প্রোডাক্টগুলো তৈরি করে দিয়েছি। তো এই ছিল প্রোডাক্টগুলো। তো আলহামদুলিল্লাহ এখন ডেলিভারি চলে যাবে। তো আমাদের video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে আমরা নিত্য নতুন যে ধরনের ফার্নিচার video আপলোড করবো আপনার ঘরে বসে সেগুলো দেখতে পারেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ফারদিন ফার্নিচার শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই আমাদের পরপর ফার্নিচারগুলো অবস্থিত। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আবারও ফারদিন ফার্নিচার পক্ষ থেকে নতুন কোনো video নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।